ইফতারির জন্য আজ ভিন্ন আয়োজন করেছি, তান্দুরি চিকেন করেছি, সাথে সফট একটা নান করেছি, যেটা আপনারা খুব সহজেই ঘরে বানাতে পারবেন। আজ সেই রেসিপিটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সকালে আজ কিছুটা ফ্রি সময় পেয়েছি, আর এই সময়ের মধ্যেই আমি বিকালের ইফতারের আয়োজন করে ফেলছি। দুপুর থেকে একেবারে বিকাল পর্যন্ত খুব ব্যস্ত থাকবো, তো সেই কারণে আজ ইফতারিটাও আমি একটু সহজ করেই করার চেষ্টা করছি। রেডিমেড যে হালিমের প্যাকেট পাওয়া যায় সেখান থেকেই কিছুটা হালিমের মিক্সড আমি তৈরি করে নিয়েছি। আমি জানি আমার পরিবারের কেউই এই হালিম খায় না, তারপরও সহজ করার জন্য বলতে পারেন আজকে রেডিমেড প্যাকেটটা ব্যবহার করছি। রোজার আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই রোজায় আমি বেশ এলোমেলো থাকব। আমার দুটো বাচ্চারই পরীক্ষা, যার কারণে ওদেরকে সময় দিতে হচ্ছে আর ওদের দিকে একটু খেয়ালও রাখতে হচ্ছে। এই কারণে এবার গুছিয়ে কোনো কিছুই করা হচ্ছে না। তো যাই হোক, যতটুকু পারছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। নর্মালি দেখা যায় প্রতি বছর রোজা শুরু হওয়ার এক সপ্তাহ আগে বা দশ দিন আগে থেকে আমি এই কাজগুলো করে ফেলি। হালিমের পাউডার করি, তান্দুরি চিকেনটা রেডি করে সেটাও আমি ডিপ ফ্রিজে রেখে দিই। এবার কিছুই করিনি, তো সেই কারণে দেখা যাচ্ছে দিনে দিনে যতটুকু করা যায় আর কি সেভাবেই করছি। যেমন আজ আমি তান্দুরির যেই চিকেন সেগুলো কেটে বেছে আজকে এই মশলা দিয়ে রেখে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের যে চিকেনগুলো আছে তার সাত থেকে আটটার মতো রান ছিল, ওগুলোর মধ্যে দুই তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, এক দেড় টেবিল চামচের মতো রসুন বাটা, এক দেড় টেবিল চামচের মতো আদা বাটা, লেবুর রস, লবণ আর রেডিমেড তান্দুরির যে পাউডার পাওয়া যায় সেগুলো তিন চার চামচ দিয়ে আমি মাখিয়ে রেখে দিচ্ছি। এই মশলায় চিকেন যত বেশিক্ষণ রাখবেন ততই স্বাদের হয়। আমি সকাল সকাল করে নিচ্ছি আর ইফতারের আগে আমি এগুলোকে গ্রিলে দিয়ে নিব। তান্দুরি চিকেন করলে আমার বাসায় নানটা দিয়ে বাচ্চারা রোল বানিয়ে খায়, যার জন্য আমি সফট তান্দুরি যে নানটা আছে সেটা সবসময় বানাই। নর্মাল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আজ নর্মাল রুটির মতো করে যে নান রুটিটা আমি বানাই সেটা দেখাবো। এখানে ছয় কাপ ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, এক টেবিল চামচ চিনি দিয়েছি, দুই টেবিল চামচ তেল দিয়েছি আর প্রতি কাপ ময়দার জন্য এক চা চামচ করে টক দইটা আপনারা দিবেন। টক দইটা দিলে এই নানগুলো সফট হয় এবং খেতেও খুব স্বাদের হয়।
ছয় কাপ ময়দার জন্য উঁচু করে এক চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট যথেষ্ট। ইস্টটাকে আমি হালকা একটু গরম পানিতে গুলিয়ে তারপরে দিচ্ছি। এটা আপনারা ময়দার সাথেও মাখাতে পারেন, তবে পানি দিয়ে গুলিয়ে দিলে আমার কাছে মনে হয় যে ইস্টটা ভালো অ্যাক্টিভ হয়। যাই হোক, প্রথমে আমি ইস্টের পানিটা দিয়েছি। এরপর এখানে আমি নর্মাল টেম্পারেচারে যে পানি আছে সেগুলো দিয়ে এই পুরো ময়দাকে মাখিয়ে নিব। নান রুটিটা সফট যদি খান সেই ক্ষেত্রে এই ডোটা আপনাদেরকে ভালোভাবে তৈরি করতে হবে। ডোটাকে প্রথমে আঠালো করে আমি মাখিয়ে নিয়েছি পানি দিয়ে, এরপর আমি এটাকে একটু মথে নিচ্ছি। ডোটা দেখেই বুঝতে পারছেন এটা খুব বেশি শক্তও করিনি, আবার একেবারে প্যাচ প্যাচে নরমও করিনি। এটাকে কিছুক্ষণ মাখিয়ে তারপর আমি সেট হতে রাখবো। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই ডোটা যদি আপনারা খুব বেশি শক্ত করেন তাহলে আপনাদের নান কিন্তু সফট হবে না, এটা খেয়াল রাখতে হবে। এই ডোটা মাখিয়ে পাঁচ ছয় ঘন্টা রেখে দিতে পারলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর হাতে যদি সময় না থাকে সেই ক্ষেত্রে বোলটাকে হালকা একটু কুসুম গরম পাতিলের উপরে বসিয়ে রাখবেন, তাহলে সেট হয়ে যাবে। এবার আমার খুব শখের একটা জিনিস দেখাই। আলডি থেকে এর মাঝে আমি এই ক্যামেলিয়ার গাছটা এনেছিলাম, যদিও সেখানে আরও গাছ ছিল, সেগুলোতে অনেকগুলো কলি ছিল, গাছের সাইজ সুন্দর ছিল না, এই কারণে এটা এনেছি। তো তিন চারটা কলি ছিল, তার মধ্যে একে একে ফুলগুলো এখন ফুটছে মাশাল্লাহ। এই গাছ এনেই বাইরে দেয়া যেত, তবে আমি রেখে দিয়েছি বাসায়, কারণ এই গরম এই ঠান্ডা এইভাবেই তো চলছে। তো থাক কিছুদিন বাসায়, ইনশাল্লাহ এপ্রিলে হয়তো বা আমি বাইরে লাগিয়ে দিব।
Depending on what the weather's going to be looking like, you might need things like sun cream or
এর মাঝে আমার জিপির অ্যাপয়েন্টমেন্ট সেরে জাফিরার স্কুলে এসেছি। ও যেহেতু ট্যুরে যাচ্ছে, ফাইনালি প্যারেন্টসদেরকে আবার ডেকেছে সব কিছুর আইডিয়া দেওয়ার জন্য। তো সব অ্যাপয়েন্টমেন্ট সেরে আমি বাসায় এসেছি। আসার পর দেখলাম হাতে কিছুটা সময় আছে, তো এই ফাঁকে আমি আমার পছন্দের একটা কাজ করছি। রামাদান, ঈদ এগুলোর ছোট ছোট যেই সাইনগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো গতবার এনেছি, কিছু ভেঙেছে, কিছু বেঁকে গেছে, কিছু এত নরম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার আর আমি ওগুলো অনলাইন থেকে আনাইনি, নিজেই কিছু কাজ করেছিলাম। তো এই ভিডিওটা যেহেতু আরও আগের সেই সময় করেছি, তাই রামাদানেরও কিছু কাজ করেছি আর সাথে ঈদের জন্য কয়েকটা স্টিকার বানিয়ে নিচ্ছি। এটা আমি গ্লুগান দিয়ে করছি। যাদের বাসায় গ্লুগান আছে তারা এই কাজটা নিজেরাই করতে পারেন। বেকিং শিটের উপরে লেখাটা আগে লিখবেন, তারপরে একেবারে হট গ্লুগান দিয়ে কাজটা করবেন। ছোটোখাটো কোনো স্টিকার বা কোথাও যদি কোনো কিছু লাগাতে চান বা যেসব ক্যারেক্টার সাধারণত আমরা স্টিকার হিসেবে কিনি, বিশেষ করে এই লেখাগুলো, এগুলো আপনারা গ্লুগান দিয়ে করতে পারেন। আর রঙের ক্ষেত্রে অনেকেই ভয় পান, এর আগে যখন শেয়ার করেছিলাম অনেকেই বলেছেন যে আপু রং বসবে কিনা। আমি তো স্প্রে পেন্ট করি, সবসময় দেখি যে শক্ত হয়ে বসে, তো রঙের ক্ষেত্রে সত্যি কথা কোনো ভয় নেই, অনায়াসেই করতে পারবেন কাজটা।
হাতের কাজের ভিডিওগুলো একসাথে দিলে আপনারাও বুঝতে পারেন, দেখতেও সুবিধা হয়, সেই কারণে আজ ডিটেলসে কিছু বললাম না। ইনশাআল্লাহ অন্য ভিডিওর সাথে আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। যারা হাতের কাজ পছন্দ করেন তারা সবগুলো জিনিস একই ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সুবিধা, আমার জন্য সুবিধা। তো যাই হোক, হাতে খুব বেশি একটা সময় নেই, এর মাঝে ইফতার বানাতে চলে এসেছি। ভাজাভুজির আইটেম ছাড়া আজ ভিন্ন রকম করে শর্টকাট করে ইফতারি বানাবো। চিকেনটা তো সকালেই ম্যারিনেট করে গেছি, আগে এটা গ্রিলে দিয়ে নিচ্ছি, এরপর বাকি কাজ করছি। এখানে তান্দুরি চিকেনের জন্য একটা সস বানাচ্ছি। এই রেসিপিগুলো যেহেতু আপনাদের সাথে আগে আমি শেয়ার করেছি, তাই আজ ভিডিওটা লম্বা করছি না। রেডিমেড হালিম মিক্সটা আগেই আমি ভিজিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। এখন শুধু হালিমের যে মাংস আছে সেটার সাথে মিক্সড করে ঝটপট রান্না করছি। এটাই একটা সুবিধা, এই কারণে আমি রোজার শুরুতেই হালিমের মাংস একসাথে রান্না করে ছোট ছোট প্যাকেট করে রেখে দিই, খুব ঝটপট করে হয়ে যায়। নানের এই ডোটা খুব ভালো সেট হয়েছে। ভিডিও ক্লিপটা আমার নিতে মনে ছিল না। এই ডোটা একেবারেই বল সমান হয়ে গিয়েছিল, আর এর মাঝে হোল দেখেই বুঝতে পারছেন এটা সুন্দরভাবে সেট হয়েছে। হাতে কিছুটা তেল মাখিয়ে আমি এটাকে দেড় দুই মিনিট একটু মথে নিয়েছি। তারপর আমি আমার পছন্দ অনুযায়ী রুটিটা বানাচ্ছি। তন্দুরির নানের মতো মোটা করব না, এটাকে নর্মাল কাঁচা আটার রুটি যেরকম পাতলা করে বেলে ওভাবে বেলে নিয়েছি। আর বাচ্চারা যেহেতু র্যাপ খাবে তাই বেশ বড় করেই বানাচ্ছি এবং এটাকে আমি ফ্রাই প্যানে সেঁকে নিচ্ছি। তবে আপনারা চাইলে এর মধ্যে হালকা তেল দিয়ে পরোটার মতো ভেজে নিতে পারবেন, সেটা খেতেও খুব মজার হয়। তবে আমি যেটা করছি, আমি রুটিটা সেঁকার পরে উপরে হালকা করে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে ঘ্রাণটাও খুব সুন্দর হবে, খেতেও ভালো হবে। সেম ডোটা দিয়ে আপনারা তন্দুরি নানও বানাতে পারবেন। সেই ক্ষেত্রে এটাকে একটু মোটা করে বেলবেন আর একটা পাশে পানি একটু হালকা ট্যাপ ট্যাপ করে লাগিয়ে এটাকে খুব জোরসে গরম তাওয়ার উপরে ছুঁড়ে মারবেন, এতে করে সুন্দর একদম নানের মতো হয়ে যাবে। সেই রেসিপিও আছে, তবে আজ ওই যে বলেছি এগুলোকে রুটির মতো বানাচ্ছি। যাই হোক, এর মাঝে আমি সবগুলো নর্মালভাবেই সেঁকে নিচ্ছি। আমার এখানে প্রত্যেকটা রুটি ফুলকো হচ্ছে, দেখেই বুঝতে পারছেন, এবং প্রত্যেকটা রুটি খুব সফট হয়েছে। এখানে যেহেতু টক দইটা দিয়েছি যার কারণে সফট হবে এবং এই নানগুলো খেতেও খুব স্বাদের হবে। তাই আমি বলবো নান রুটি বা এই ধরনের তন্দুরি রুটি যেটাই বানান না কেন চেষ্টা করবেন সেখানে একটু টক দই দেওয়ার জন্য। এই রুটিটা দিয়ে আপনারা চাইলে হালিম কিংবা বুটের ডাল, লাবড়া যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। স্পেশালি আমার বাসায় বানানো হয় র্যাপ খাওয়ার জন্য। কিনতে নান এখানেও পাওয়া যায়, তবে সেগুলো র্যাপ করতে গেলে ফেটে যায়, ড্রাই থাকে, যার কারণে একটু কষ্ট হলেও আমি সবসময় এই রুটিটা ঘরেই বানাই। বাচ্চারা খুব পছন্দ করে খায়।
Is it
এই রুটি বানানোর পর আপনাদেরকে যে আর ছিঁড়ে দেখাবো সেই সময় আসলে হাতে ছিল না, ইফতারের প্রায় টাইম হয়ে গেছে। তো ইফতারের টেবিলে বসে আপনাদেরকে একটু ছিঁড়ে দেখালাম। এই যে ভেতরটা কেমন হয়েছে বুঝতেই পারছেন। আমি একটু পাতলা করে বানিয়েছি যেহেতু র্যাপ বানাবো, তবে আপনারা চাইলে এই রুটিটা আরেকটু মোটা করেও বানাতে পারেন। যাই হোক, এর মাঝে ইফতারি খেতে বসে গিয়েছি। সবাই মিলে ইফতারি করব, নামাজ কালাম সবই হবে। তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।